হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে কতগুলো বাটা মাছ নিয়ে এসছে। তো বাটা মাছের তো রোজ সর্ষে বাটা এগুলো করি, আজকে একটু ঝোল করব একটু পাতলা করে। এখানে সবটা মাছ একটা ঝোল, দু দুরকম ঝোল করব। চার আটটা মাছ আছে এখানে, আটটার মধ্যে চারটা মাছে একটু পটল দিয়ে, আলু পটল দিয়ে ঝোল করব। পটলটা খুব একটা ভালো লাগে না, কিন্তু এই মাছের ঝোলে একটু পাতলা করে দিলে, এখন গরম পড়েছে, দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো আজকে আমি একটু পাতলা পটল ঝোল করব, বাকি মাছটা কী করব তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো এই চারটা মাছ নিলাম, এই মাছগুলো একটু নুন হলুদ লাগিয়ে নেব। তো প্রথমে নুন হলুদ লাগিয়ে ভেজে নেব। নেওয়ার পরে এই মাছটাকে কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। তো একটু নুন হলুদ লাগিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই বাটা মাছে অনেক রকম রান্না করে খাওয়া যায়। মাছ আমার খুব একটা পছন্দের না, মাছ মাংস, তবুও খেতে হয়। বাড়িতে বকাবকি করে মাছ মাংস না খেলে প্রোটিনটা আমরা কোথা থেকে পাবো, তো এর জন্য একটু খেতে হয়। কিন্তু মাঝে মাঝে সব মাছ আমি খাই না, দুই একটা মাছ খাই। এবার এই বাটা মাছ, একটু চুনো মাছ আর একটু রুই কাতলা মাছ, এছাড়া আমি অন্য মাছ খুব একটা পছন্দ করি না। তো আজকে এই মাছগুলো রান্না করব। একটু ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আজকে একটু পাতলা করে ঝোল করব। পাটায় মশলা বেটে নিয়েছি, মশলা বাটা দিয়ে। তো আমি এখানে কড়াইটা গরম করতে দিয়েছি, একটু তেলে গরম করতে দিয়েছি, গরম ভালো করে হওয়ার জন্য। ভালো গরম না হলে লেগে যায় মাছ, তখন ভালো লাগে না, মাছগুলো ভেঙে যায়, লেগে যায়। যার জন্য একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে খিচুড়ি খাই, কিন্তু আবার রোদ উঠে গেল, যার জন্য আর খিচুড়ি রান্না করলাম না। তো এই তেলটা খুব গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এখানে আমি এই যে পটলগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি, একটু হালকা হালকা করে আশ মানে চোষা সারিয়ে নিয়েছি, আর লম্বা কেটে এই দুখণ্ড করে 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 নিয়েছি। এভাবে পাতলা পাতলা করে নিয়ে ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে একটা আলু নিয়েছি, একটু বড় সাইজের আলু নিয়েছি, একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো যে মাছের সঙ্গে যেরকম সবজি ভালো লাগে সে মাছের সেভাবে সবজি বানিয়ে নিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো নিয়েছি, এর সঙ্গে আমি কিছুটা আগেই পটল ছিল, এগুলো একটু কেটে আলাদা করে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো একটু মানে পুরনো হয়ে গেছে, পাকা পাকা হয়ে গেছে, তো এগুলো আলাদা করে একটু ভেজে নেব, নিয়ে তরকারিটা রান্না করব। তো মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভেজে নিতে হবে। এখন মশলাটা করে নেব। এখানে একটু জিরে নিয়ে নিলাম, পরিমাণ মতো জিরে, জিরে একটু বেশি লাগবে, জিরে বাটার ঝোল হবে। আর এখানে লাল কাঁচা লঙ্কা নিলাম, মানে কাঁচা পাকা লাল লঙ্কা নিয়েছি। আর এখানে এক টুকরো আদা নিলাম। তো এটা আমি পাটায় বেটে নেব, নিয়ে এই বাটা মশলা দিয়ে রান্না করব। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেবো, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দুপাশে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছ একটু লাল লাল করে ভেজে নিয়ে রান্না করতে হয়, কেননা মাছের মধ্যে অনেক রকম খাবার দেয়, সেই খাবারগুলো আমাদের ভালো করে না ভাজলে ভালো লাগে না, যার জন্য মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হয়। মাছ ভাজা হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্নাটা করব। আমি তেল দিয়ে দিলাম, আমি একটু অল্প তেল ঝালে রান্না করব মাছটা। তো এখানে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা একটা আর জিরে নিয়েছি, সাদা জিরে, তো এইটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেব প্রথমে। তো আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি পটলটা দিয়ে দেবো। এই আলু পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে মশলাটা বেটে নিয়েছি, এখন এই মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ভালো করে জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আগে একটু দিয়ে ভেজে নিয়েছি পটলগুলো, আর হলুদ গুঁড়ো।
এখন একটু জল দিয়ে দেবো, একটু মশলা ধোয়া জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিলে সবজির মধ্যে মশলাটা ঢুকে যায়, খেতে ভালো লাগে। তো আমি এটা কষা হোক, মশলাটা কষা হয়ে গেছে, আলু পটলের সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে এখানে জল ফুটিয়ে রেখেছি, জল ফুটিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে দিব। জল ফুটিয়ে রান্না করলে তরকারির স্বাদও ভালো হয় আর তরকারি সেদ্ধও তাড়াতাড়ি হয়। তো আমি জলটা দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এইভাবে মাটা মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তোমরা বানিয়ে খেও। শুধু সর্ষে বাটা, পাতুরি এগুলো ভালো লাগে না, এরকম করে ঝোলও খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের আমি লাইভে আসি না, তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার একদম ওয়াচ টাইম নেই, তো তোমরা একটু, আমি অনুরোধ রইল তোমরা একটু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আমার যেন ওয়াচ টাইমটা বাড়ে, তোমাদের কাছে অনুরোধ রইল। এইভাবে সবাই সবার পাশে থাকবো। আমি যে ভিডিওগুলো দেখি, যারই ভিডিও দেখি, আমি সম্পূর্ণটা দেখার চেষ্টা করি, তাহলে সবারই হেল্প হবে। আমি যে তোমারটা দেখলে তোমারটা হেল্প হবে, আর আমারটা তুমি দেখলে আমার হেল্প হবে। এইভাবে সবার সবার পাশে থাকবো, তোমরা এইভাবেই একটু হেল্প করে পাশে থেকো, বন্ধু বন্ধুর পাশে থাকে বলো। ঝোলটা ফুটে গেলে আমি নামিয়ে দেব। আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখো একদম হালকা পাতলা করে একটু মাছের ঝোল বানিয়ে নিলাম। আজকে রান্না করেছি উচ্ছে পেঁয়াজ ভাজা, আর এই মাছের ঝোল করেছি, আর সয়াবিনের রসা করেছি। তো ঝোলটা এখন নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতে খুব ভালো লাগে। খুব মশলা দিইনি, অল্প মশলায় রান্না করেছি। তো আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি, ঝোলটা নামিয়ে নিব। এই ঝোলটা হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে। একটু সরু চালের ভাত এটা। তো আমার ঝোল হয়ে গেল।
তো এই আলু পটল দিয়ে পাতলা মাছের ঝোল হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি আজকে আর বাকি রান্নাগুলো করে নেব। এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।